আসসালামু আলাইকুম। বাচ্চাদের জন্য হোক বা বড়দের জন্য হোক, যে কোনো সাইজের জন্যই কিন্তু তোমরা এই হিজাবটি তৈরি করে নিতে পারবে আমার আজকের এই ভিডিওটি দেখার পরে। তো এখানে আমি একটি কাপড় নিয়ে নিয়েছি, এটা আমার একটি কাপড় রয়ে গিয়েছিল জামা তৈরি করার পরে। তো এই কাপড়টি দিয়ে আমি এখন একটি পাঁচ বছরের বেবির জন্য হিজাব তৈরি করব। তো আমি তোমাদেরকে কাপড়ের পরিমাণও বলে দেব যদি তোমরা গজ কাপড় দিয়ে এই হিজাবটি তৈরি করতে চাও। তো এখানে আমি তোমাদেরকে একটু ম্যাপে দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছ, এই যে এটা হবে আমাদের হিজাবের পেছন পার্ট যেটা। তো পেছন পার্টে দেখো এখানে তেত্রিশ ইঞ্চি পর্যন্ত লম্বা আছে। তো আমরা এই তেত্রিশ ইঞ্চি লম্বায় কিন্তু নেব। তো এখানে তোমরা বড়দের জন্য যদি হিজাব তৈরি করতে চাও তাহলে তোমাদেরকে প্রথমে সামনের পাটের মাপটা নিতে হবে। তো সামনের পাটের মাপ তোমাদেরকে তোমরা যত ইঞ্চি নেবে সামনের পাটের মাপ, তো সেই অনুযায়ী তোমরা কাপড়ের পরিমাণটা নেবে এবং সামনের পাটের থেকে পেছনের পাটে তোমরা আরও চার থেকে পাঁচ ইঞ্চি বাড়িয়ে নেবে বড়দের ক্ষেত্রে। তো আমি এখানে ছোট বেবি, মানে আমি প্রথমে বলেছিলাম পাঁচ বছরের একটি বেবির জন্য হিজাবটি তৈরি করতেছি। তো এখানে আমি সামনের পাটের থেকে পেছনের পাট তিন ইঞ্চি বড় রাখবো। তো এখানে দেখো আমার তিরিশ ইঞ্চি পর্যন্ত হয়েছে। কাপড়টি কিন্তু আমার দুই পাট করা আছে, আর দুই পাটেই কিন্তু আমার এখানে সামনের পাট আমি তিরিশ ইঞ্চি নিয়েছি। গজ কাপড় দিয়ে যদি তোমরা এই সাইজের হিজাবটি তৈরি করতে চাও তাহলে তোমাদের এখানে প্রায় পৌনে দুই গজ পরিমাণ কাপড়ের মতো লাগবে। তো সবথেকে সহজ হিসাব হচ্ছে তোমরা সামনের পাটের মাপ কত ইঞ্চি লাগবে এই হিসাবটা করেই কাপড়টা কিনে নেবে। সামনের পাটে আমি তিরিশ ইঞ্চি নিয়েছি আর পেছন পাটে নিয়েছি তেত্রিশ ইঞ্চি। তো এখন এই মার্কিং থেকে এই একেবারে পেছনের পাটে যে মার্কিংটা আছে এখান থেকে আমি এই যে ফিতাটা তোমাদেরকে ধরে দেখাচ্ছি এ পর্যন্ত আমরা একটি মার্কিং করে নেব। ফিতাটা যেভাবে রেখেছি আমি এখানে একটি মার্কিং করে নেব। এরপর আমি এই মার্কিং অনুযায়ী কাটিং করে নেব। তো আমাদের হিজাবটি কিন্তু এভাবে কাটিং করতে হবে, কোনাকুনি থাকবে, সামনে কোনা থাকবে, পেছনেও কোনা থাকবে। শুধু সামনের পার্টের থেকে পেছন পার্টটিকে আমাদেরকে বড় নিতে হবে। তো এরপর আমরা এখানে মাঝখানে একটি কাট বসিয়ে নেব ক্যাপ জয়েন করার জন্য। তো এই হিজাবটি তৈরি করা কিন্তু খুবই সহজ। এই হিজাবটি তোমরা এই যে আমি একটি লেয়ার দিয়ে তৈরি করতেছি, তোমরা কিন্তু এটা আরও দুইটি লেয়ার অথবা তিনটি লেয়ার দিয়েও এই হিজাবটি তৈরি করে নিতে পারবে। তো এখান থেকে আমি মুখের মাপটি নিয়ে নিচ্ছি। তো তোমরা তোমাদের সাইজ অনুযায়ী মুখের মাপটিকে নিয়ে নেবে। তো এই যে কিনারটা দেখতে পাচ্ছ, আমাদের কিন্তু সামনের এইদিকে কোনো সেলাই করতে হবে না, এখানে আমাদের ক্যাপ জয়েন্ট হবে, এরপর আমরা হিজাব সেলাই করব। কিন্তু এই যে আর বাকি দুইটা সাইড আছে, এই দুই সাইড কিন্তু আমাদেরকে সেলাই করে নিতে হবে। তো তোমরা চাইলে সেলাই করে নিতে পারো অথবা পিকো করেও নিতে পারো। তো আমি এটা এখানে মোম দিয়ে পরে নেব, তাহলে সুতাটা আর বের হয়ে যাবে না আর পিকোর মতো একটু ডেউ ডেউ হবে। তো এরপর আমি ক্যাপ কাটিং করে নেব।
ক্যাপটিকে আমি কাটিং করে নিয়েছি। এখন আমি ক্যাপটিকে প্রথমে জয়েন করে নেব। এই যে মিডল পয়েন্ট দেখতে পাচ্ছ, এখানে থেকে আমরা ক্যাপটিকে জয়েন করে নেব। এরপর আমরা এখান থেকে আমরা যেখান থেকে নিয়েছিলাম এখানে কিন্তু আমরা চাপ সেলাইটা দেওয়া শুরু করব।
তো মুখের মাপটি একটি চাপ সেলাই দেব।
এপাশ থেকে ওই পাশ পর্যন্ত চাপ সেলাইটা দিয়ে নেব। এরপর আমরা হিজাবটিকে উল্টো সাইডে রেখে এভাবে একটি ভাঁজ দিয়ে আবারও দুই পাট করে নেব। এরপর এখানে মুখের মাপটি যতটুকু নিয়েছি এই চিহ্ন থেকে আমরা এখানে সোজা একটি সেলাই দিয়ে নেব, তাহলে কিন্তু আমাদের হিজাবটি কমপ্লিট হয়ে যাবে। তো খুব অল্প সময়ে কিন্তু আমরা হিজাবটি তৈরি করে নিয়েছি। এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি অন করে রেখো। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে।